ও কাকু, তুমি আমার মাকে মারছো কেন? ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, মাকে ছেড়ে দাও। ওগো বলছি শোনো না গো, চলো না বাবুকে নিয়ে কোথাও ঘুরে আসি। মনটা বেশ খারাপ লাগছে, সবাই ঘুরতে টুরতে যায় আর আমি একমাত্র বাড়িতে পড়ে পড়ে একা একা বাবুকে নিয়ে থাকি, একদম ভালো লাগে না।
দেখো বউ, এই ব্যবসার কারণে আমি তোমাকে কোথাও নিয়ে যেতে পারি না। আর কয়েকটা দিন ধৈর্য ধরো, আমি তোমাকে অনেক দূরে ঘুরতে নিয়ে যাব। আজ থেকে আবার কালী মেলা শুরু হবে, তাই অনেক সময় ধরে দোকানে থাকতে হবে। মেলার এই চারটি দিন যদি একটু ব্যবসা না করি তাহলে অনেক লোকসান হয়ে যাবে বউ।
বাবা বাবা, আমি মেলা দেখতে যাবো। যখনই আমি তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলি তখনই তোমার দুনিয়ার যত কাজ পড়ে যায়। আসলে তুমি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে চাও না, সে কথাটা বললেই পারো। মা মা চলো না মেলা দেখতে যাব।
দেখো বউ, বেশি উতলা হইও না, আমাকে কয়েকটা দিন সময় দাও। কথা দিলাম আমি তোমাদের ঘুরতে নিয়ে যাব।
থাক থাক, তুমি আর মিথ্যা প্রতিশ্রুতি দিও না গো। আমার বান্ধবীরা সবাই তাদের স্বামী সন্তানদের নিয়ে নানা জায়গায় ঘুরতে যায় আর ফেসবুকে নানা ধরনের আপলোড দেয়, আর আমার কপালে যত সব দুঃখ। কোনোদিনই বোধহয় আমি আর তোমার সঙ্গে ঘুরতে যেতে পারবো না। শোনো না, আজকে তাহলে আমি বাবুকে নিয়ে বান্ধবী সোমার সঙ্গে মেলা দেখতে যাই।
ঠিক আছে যাও, কিন্তু দেরি করিও না। দিনে দুপুরে গিয়ে সন্ধ্যার আগে বাড়ি ফিরে এসো।
শোনো, আমাকে এক হাজার টাকা দাও, মেলা থেকে আমার অনেক কিছু কেনাকাটার আছে।
এক হাজার টাকা? বলছি শোনো না, এক হাজার টাকা তো নেই, এই চারশো টাকা আছে, এটা রাখো। মেলাতে এসে আমার দোকানে দেখা করো, আর লাগলে আরো টাকা দিয়ে দেবো। এই যে টাকাটা নাও। বড্ড দেরি হয়ে গেল, দোকানে যেতে হবে। আমি বেরিয়ে যাচ্ছি বুঝলে। বাবুকে নিয়ে তাড়াতাড়ি মেলা থেকে ফিরে এসো।
হ্যাঁ ঠিক আছে, তুমি সাবধানে যেও। হ্যালো সুমি, শোন না রে। হ্যাঁ বল, কখন মেলাতে যাবি? বলছিলাম আমার খুব পেটে ব্যথা করছে রে, আমি মেলাতে যেতে পারবো না আজকে। তুই আমার জন্য অপেক্ষা করিস না, অন্য কারোর সঙ্গে চলে যা। মা মেলা চলো না, এত দেরি করছো কেন? আমি তাড়াতাড়ি মেলাতে যাব। তুই কি একদমই যেতে পারবি না? না রে, আমি একদমই হাঁটতে পারছি না, ভীষণ পেটে ব্যথা করছে। তুই অন্য কারোর সঙ্গে চলে যা। ঠিক আছে রাখ। হ্যালো হ্যালো, কে বলছেন আপনি?
আরে সুমি, আমি শুভ বলছিলাম। শুভ, কেমন আছো?
ও শুভ, খুব ভালো আছি আমি, তুমি কেমন আছো গো?
এই একরকম দিন চলে যাচ্ছে, মনটা ভালো নেই।
কেন মন ভালো নেই কেন তোমার?
শোনো না, বলছি আমি তো কেরালা থেকে বাড়ি চলে এসেছি এই মেলা দেখার জন্য। তুমি কি মেলাতে যাবে? চলো না মেলাতে, তোমাকে সব কিছু খুলে বলবো।
আসলে আমার এক বান্ধবীর সঙ্গে মেলাতে যাওয়ার কথা ছিল।
আরে রাখো না ওসব বান্ধবী, চলো না আমার সঙ্গে, আমার সঙ্গে চলো, আমি তোমাকে বাড়ি থেকে নিয়ে যাবো, আবার বাড়িতে পৌঁছে দেবো। শোনো বলছিলাম কি, এক ঘন্টার মধ্যে রেডি হয়ে থাকো, আমি তোমাকে বাড়ি থেকে গাড়ি করে নিয়ে যাচ্ছি, কেমন?
ঠিক আছে শুভ, এসো।
যাক, আমার বাড়ি আসাটা সফল হলো। সুমি আমার সঙ্গে মেলাতে যাবে, উফ কি যে খুশি লাগছে মাইরি, I am very happy.
যাক, যা হয় ভালোর জন্যই হয়। বান্ধবীর পেটে ব্যথা হয়েছে, ভালোই হয়েছে। আমি এখন শুভর সঙ্গে মেলাতে যাব।
এই দিন যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
ভালোই হতো। শুভ, একটা কথা বলি?
হ্যাঁ শোনো, একটা নয়, তুমি হাজার কথা বলো।
আমার মনে হয় আমরা ভুল রাস্তায় যাচ্ছি শুভ। কালীর মেলায় যেতে হলে উত্তরের রাস্তায় ঢুকতে হতো।
হ্যাঁ সুমি আমি জানি। আগে চলো না কোনো ভালো রেস্টুরেন্টে গিয়ে পেট ভরে নিই, প্রচন্ড খিদে পেয়েছে। খেয়ে দিয়ে তারপর না হয় মেলা ঘুরতে যাবো।
ঠিক আছে শুভ, চলো তাড়াতাড়ি। মা মা, আমি রেস্টুরেন্টে ললিপপ খাবো আর চিকেন পকোড়া খাবো। ঠিক আছে বাবু, চলো রেস্টুরেন্টে গিয়ে তুমি যা যা খাবে সব পাবে।
ঠিক আছে মা, একটা আইসক্রিমও খাবো আমি।
সুমি, বলছিলাম আরেকটু কাছে এসে আমাকে জড়িয়ে ধরো না।
না শুভ, দেখছো না ছেলে আছে, সব বাড়িতে গিয়ে বলে দেবে।
আরে ও কিচ্ছু বলবে না, এত ভয় পেও না তুমি ওকে।
একটু বোঝার চেষ্টা করো, এখন না এখন না, পরে তোমাকে সব দেবো।
ঠিক আছে চলো।
বাবু তুমি চিকেন পকোড়া আর আইসক্রিম খেতে থাকো, আমি আর তোমার কাকু মিলে পেমেন্টটা করে আসছি, ঠিক আছে? মা তাড়াতাড়ি আসবে কিন্তু।
চলো সুমি, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো। শুভ, আমার খুব ভয় করছে শুভ, যদি কেউ দেখে ফেলে।
ভয় পেও না সুমি, আমি আছি তো, একদম ভয় পেও না, কিচ্ছু হবে না তোমার। আহ সোনা আমার, কতদিন পরে তোমাকে কাছে পেলাম, এতদিনের খিদা আমার মিটিয়ে দাও সোনা।
হ্যাঁ শুভ, আস্তে করে দিও, না নইলে কিন্তু বাবু টের পেয়ে যাবে। আ আস্তে, আ আ শুভ আস্তে, প্লিজ আস্তে দাও, আস্তে প্লিজ আস্তে। ও কাকু, তুমি আমার মাকে মারছো কেন? ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও মাকে, ছেড়ে দাও। না বাবু না, আমাকে মারছে না, তুমি যাও, আমরা কুস্তি লড়ছি, কুস্তি।
বাবু আমি তোমার মাকে মারছি না, তোমার মাকে আমি ব্যায়াম শেখাচ্ছি, কুস্তি খেলছি কুস্তি। তুমি যাও খাও গে, যাও তুমি খাওয়া দাওয়া করো গে।
আহ শুভ ছেড়ে দাও, আহ লাগছে, আহ আহ।
কাকু আমার মাকে ছেড়ে দাও, আর মেরো না, না হলে কিন্তু আমি তোমাকে মারবো।
ছেড়ে দাও শুভ, ছেড়ে দাও, চলো এবার মেলাতে যাই, অনেক হয়েছে, ছেড়ে দাও।
সুমি আর দেরি করিও না, চলো এবার আমরা মেলা দেখতে যাই।
হ্যাঁ শুভ, একটু অপেক্ষা করো, কুস্তি লড়তে গিয়ে আমার কোমরে লেগেছে গো, একটু দাঁড়াও।
চলো সুমি, আর দেরি করিও না, যাওয়ার পথে আমি তোমাকে ব্যথার ওষুধ কিনে দেবো।
ঠিক আছে চলো।